আপনি তৃণমূল ছাড়ছেন এটা পাকাপাকি বললেন republic bangla.
এবং
আমি তাহলে ব্রেক করছি, এটা আমরা ব্রেক করছি।
নিশ্চয়ই করতে পারেন। ডেটটা আপনি ডিসেম্বরের জায়গায় বাইশে ডিসেম্বর হতে পারে, কারণ বিশে না বিশে ডিসেম্বরটা শনিবার পড়ছে, বাইশ তারিখটা সোমবার পড়ছে।
বাইশে ডিসেম্বর
আমি বিশ আর বাইশ দুটোই রাখছি। পরবর্তীকালে আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে নিশ্চয়ই আমন্ত্রণ করব।
হচ্ছে কি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে হুমায়ুন কবির দূরত্ব তৈরি করে দিল, ডিস্টেন্স তৈরি হয়ে গেল।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার কোনো ডিস্টেন্স করার ইচ্ছা ছিলও না, আজও নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনি আর কে বারবার জানানোর পরেও মুর্শিদাবাদ জেলায় আমার মতো ব্যক্তিকে যেভাবে তাচ্ছিল্য, অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত হতে হচ্ছে এইসব এই নীলিমেশ বিশ্বাসদের মতন ভুইফোড় নেতাদের, তারা আমাকে জাত তুলে গালিগালাজ করছে।
আপনার কাগজ নেই এরকম ব্যাপার নয় তো হুমায়ুন কবির?
হ্যাঁ,
আপনার কাগজ নেই এরকম ব্যাপার নেই তো? কাগজ আছে তো আপনার?
নিশ্চয়ই আছে, আপনারা দেখতে পাবেন কাগজ নিশ্চয়ই দেখাবো।
কাগজ দেখাবেন তো?
যেদিন ওপেনিং করব সেদিন কোন পার্টি রেজিস্ট্রেশন কবে সমস্ত কিছু দেখতে পাবেন।
আরে ক্যা বাত! তা ভারতীয় মুসলমানদের তো কোনো সমস্যা নেই, মমতা বন্দ্যোপাধ্যায় এরকম লোক খেপাচ্ছিলেন কেন?
ওসব নিয়ে আমি কিছু বলবো না দাদা। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সিনিয়র মোস্ট একজন নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, তিনি রাজনৈতিক কারণে কোথায় কি বলছেন সেটা নিয়ে আমি কোনো সমালোচনা করতে চাই না।
মানে মুর্শিদাবাদের মুসলিম সম্প্রদায় বা সংখ্যালঘুরা খুশি,
আমাদের মুর্শিদাবাদ জেলায় উনষাট লক্ষ বাষট্টি হাজার ভোট আছে, প্রায় seventy two percent Muslim vote আর টোয়েন্টি এইট পার্সেন্ট ধর্মাবলম্বী হিন্দু ভাইদের ভোট। এই ভোটারদের কোন রকম এসআইআর নিয়ে কোনো চিন্তা নেই, কোনো উদ্বিগ্ন নেই।
ক্যা বাত! গোটা বাংলা এটা এটা
কারণ আমাদের আমাদের জেলায় কোনো বহিরাগত ভোটার নেই, মৃত ভোটার আছে আর ডবল নাম আছে।
যদি বহিরাগত যদি rohingya বাংলাদেশি অনুপ্রবেশকারী থাকে, আপনি কি শপথ করছেন যে তাদেরকে আপনারা তাড়াবেন?
যদি থাকে সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশনের ডিউটি, তাদের নাম বাদ দিয়ে ইলেকশন কমিশন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক।
সেটা আপনারা করতে দেবেন?
আমি দায়িত্ব নিয়ে বলছি, কোনো লোক সেখানে নেই, বহিরাগত কোনো মুসলিম নেই, বাংলাদেশি কোনো মুসলিম নেই, রোহিঙ্গাদের নেই।
দারুণ দারুণ দারুণ। মানে আপনিও আপনিও এবার ফুল বিবিজিতে দেখবো, আপনিও তার মানে তার মানে এবার তৃণমূল কংগ্রেস ছাড়ছেন, দূরত্ব শুরু হয়ে গেল। ধন্যবাদ হুমায়ুন কবির। আমি আরেকবার ফুল বিবিজিতে, এটা বড় বড় breaking news এই মুহূর্তে।